হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিও খুবই স্পেশাল আর ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ আজকে যাকে নিয়ে আসলাম উনি 35% স্কলারশিপ পাইছে, যেটা টিউশন ফি পার সেমিস্টার হচ্ছে $10,000। $10,000 যদি টিউশন ফি আপনার ফার্স্ট সেমিস্টার হয় 10K, so যেটা আপনি ইজিলি ম্যানেজ করতে পারবেন। প্লাস হচ্ছে যে আপনি আপনার পড়াশোনায় আপনি ভালোভাবে মনোযোগ দিতে পারবেন, আপনার যেটা আপনার ভবিষ্যতে পিআর পাওয়া আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। কেন? আপনি যখন আপনার পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন, আপনি কিন্তু ভালোভাবে আপনার স্কিলটা গেইন করতে পারবেন। এছাড়া আপনি একটি ভালো একটা টাকা আপনি আর্ন করতে পারবেন। তো আজকে আমরা বাইরে থেকে জানবো যে উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কীভাবে প্রসেসটা শুরু করছে, প্লাস উনি কীভাবে স্কলারশিপ পাইছে, তারপর ওনার জার্নিটা শুরু থেকে শেষ পর্যন্ত উনি কীভাবে সফলভাবে শেষ করছে। আমি এখন বাইরে থেকে জানবো যে উনি 10,000 পার সেমিস্টার টিউশন ফি কীভাবে উনি এটা স্কলারশিপ পাওয়ার পর উনি এটা অ্যাকসেপ্ট করছে, তো উনি কীভাবে পার সেমিস্টার 10,000 টিউশন ফি উনি ম্যানেজ করলো, এটা আমরা ওনার থেকে জানবো। কারণ australia তে আপনি ব্যাচেলর কিংবা মাস্টার্সের 10,000 টিউশন ফি পার সেমিস্টার দেওয়া এটা একদম ইজি। সো এটা কিন্তু সবাই স্কলারশিপ পায় না। আর সেকেন্ড কথা হচ্ছে যে আপনার এখন অনেকে বলবে যে লেভেল 2 ইউনিভার্সিটি হয়তো পাইছে, কিন্তু বাট লেভেল 2 ইউনিভার্সিটি হলেও কিন্তু সবাইকে এটা দেয় না। সো আমরা জানবো যে প্রসেসটা জানবো, যাতে নেক্সট যারা আসবে ব্যাচেলর কিংবা মাস্টার্সে তারা যাতে এরকম স্কলারশিপ পায়, প্লাস তাদের যাতে জার্নিটি স্মুথ হয় আর পড়াশোনা যাতে মনোযোগ দিতে পারে, সেই লক্ষ্যে আজকে ভিডিওটা করা। তো আমরা বাইরে থেকে পুরো জার্নিটা জানবো, প্রসেসটা জানবো, কীভাবে উনি প্রসিডিওরটা করলেন। তাহলে যারা নেক্সট ভিডিওগুলোতে আসবে তারা বিস্তারিত জানতে পারবে, তারা ওইভাবে অ্যাপ্লাই করলে তারা স্কলারশিপ পাবে, তাদের জার্নিটা অনেক ইজি হবে, তাদের টিউশন ফি নিয়ে অত বেশি প্যানিক খাওয়া লাগবে না। সো ভাইয়া, আপনি যদি আপনার জার্নিটা আমাদের সাথে শেয়ার করতেন, আপনার পরিচয়টা দিয়ে শুরু করুন।
ধন্যবাদ ABDULLAH, আমাকে তোমার ইউটিউব চ্যানেলে আমাকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য।
জি জি।
ঠিক আছে, তাহলে আমি শুরু করি। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মঈন বিন আলী। আমি ব্যাচেলর করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যানের উপর, স্ট্যাটিস্টিক্স। আমার এসএসসি ছিল 2016, এইচএসসি 2018, আর আমি অনার্স শেষ করেছি 2024-এ। কোভিডের কারণে আমার একটু গ্যাপ গেছিলো, সকল প্রতিষ্ঠানে এটা হয়েছে। তো মূলত আজকের যে ভিডিওটা, এখানে আমার যে এক্সপ্লেনেশনটা যেটা দিব, আমার মূল যে টার্গেট যেটা, সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকে আছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা উচ্চশিক্ষার জন্য আসলে australia বা Europe কান্ট্রি চুজ করে, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো আমি আমার পুরা এক্সপ্লেনেশন যা দিব সেটাকে আমি কয়েকটা স্টেপে ভাগ করে নিছি। ঠিক আছে, প্রথম হচ্ছে ielts, তারপর হচ্ছে ইউনিভার্সিটি সিলেকশন, তারপর হচ্ছে প্রসেসিং, বাকি যে জিনিসগুলো আছে। তো <clears throat> আমি ielts দিয়েছি 2025-এর ফেব্রুয়ারি মাসে। আমি 20 দিনের একটা প্রিপারেশন নিয়েছিলাম। যাই হোক, তো ielts ক্লিয়ার করার পরে যে স্টেজ সবচেয়ে মানে ক্রুশিয়াল যে স্টেজ, সেটা হচ্ছে কোন ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করব। ঠিক আছে, তো আমি মাথায় একটা টার্গেট রাখছিলাম যে হ্যাঁ, australia বা আমি যে কান্ট্রিতে যাই আমি এমন জায়গায় যাব যেখানে আমার মানে পেইন যত কম নেওয়া লাগে, লোড যত কম নেওয়া যায় আর কি। আমি পড়ালেখা যেন কন্টিনিউ করতে পারি, সাথে হচ্ছে আমার টিউশন ফিস নিয়ে যাতে আমাকে মানে খুব একটা কষ্ট করতে না হয়। তো সেই অনুযায়ী সেই জন্য আমি ইউনিভার্সিটি সিলেক্ট করা শুরু করলাম। আমার হচ্ছে আগে স্টেট সিলেক্ট করছি যে আমি ভিক্টোরিয়া মেলবোর্নে আসবো। তো আমি আগে মেলবোর্নের ভিতর দেখছি যে মিড রেঞ্জ ইউনিভার্সিটি কোনগুলো আছে। তো আমি সেখান থেকে প্রায় অনেকগুলি মানে যেগুলোতে টিউশন হচ্ছে $35,000 নিচে, ঠিক আছে। তো $35,000 নিচে ইউনিভার্সিটি চুজ করলাম। তো ইউনিভার্সিটির বিভিন্ন ওয়েবসাইটে অনেক মানে ঘাটাঘাটি করলাম। আমি একটা মাইক্রোসফট এক্সেল একটা শিট বানিয়েছিলাম, ওইখানে আমি ইউনিভার্সিটি লিস্ট করছি, কোথায় কত রিকোয়ারমেন্ট লাগে, কত স্কলারশিপ আছে, এগুলো আমি করছি। তো ওইখানে আমি বর্তমানে যেটাতে মাস্টার্স করতেছি সেটা হচ্ছে Charles Sturt University, Melbourne campus. আমার সাবজেক্ট হচ্ছে masters of business data analytics. আমার ইচ্ছা ছিল আমি একজন ডাটা সায়েন্টিস্ট বা ডাটা অ্যানালিস্ট হিসেবে আমি আমার কেরিয়ার বিল্ড আপ করবো। তো আমার যে স্কলারশিপ যেটা আমার ছোটো ভাই ABDULLAH বলছে 35%। তো আসলে হচ্ছে কি, অনেকে আমরা যেটা করি সেটা হচ্ছে না বুঝে আমরা এজেন্সির কাছে চলে যাই, এজেন্সি তারা তাদের নিজস্ব বেনিফিট অনুযায়ী ইউনিভার্সিটি সাজেস্ট করে ওইখানে অ্যাপ্লাই করে দিই, ঠিক আছে। তো এটা আসলে আমি করি নাই, আমি এজেন্সির থ্রুতেই করছি। বাট আমি মাথায় রাখছি যে আমি এমন ইউনিভার্সিটি চুজ করবো যেখানে আমার স্কলারশিপ বেশি থাকবে, টিউশন ফিটা অনেক কম হবে আর কি, এরকম। তো সেই অনুযায়ী আমি যে ইউনিভার্সিটি চুজ করেছি সেটার মধ্যে ছিল Charles Sturt, Charles Darwin University, দুইটা আমি চুজ করছিলাম। চার্লস ডারউইন থেকে আমাকে 30% স্কলারশিপ দিয়েছিল। তো এটার সিডনি ক্যাম্পাস ছিল, মেলবোর্ন ক্যাম্পাস তাদের নাই, তো আমি এটা উইথড্র করে ফেলি, বাকিটা চার্লস স্টার্ট নিয়ে আগাইছি। তো আমিও এটাতে অ্যাপ্লাই করছি। তারপর হচ্ছে ওই আমার এজেন্সি ছিল স্টাডিনেট, ওই এজেন্সির মাধ্যমে করছি। আর সবচেয়ে বড় যে কথাটা, আমার টিউশন ফি 35% স্কলারশিপ হওয়ার পরে আসছে 10,254 অস্ট্রেলিয়ান ডলার। তো australia তে আসলে এটা তেমন একটা আসলে কষ্ট, যদি ইনশাল্লাহ জব ম্যানেজ হয়ে যায়, এটা আসলে তেমন একটা কষ্ট না, ইজিলি ম্যানেজ করা যায়, কজ এটা অলমোস্ট বিভিন্ন ইনস্টিটিউশনের কাছাকাছি, এম I right? ঠিক আছে, অলমোস্ট অনেক ইনস্টিটিউশনের কাছাকাছি।
হুম।
অনেকে আমাদের অনেক বাংলাদেশের ভাইরা যেটা করে, কোনোভাবে একটা ইউনিভার্সিটির জন্য visa নেই, এসে এখানে আবার ইনস্টিটিউশন চেঞ্জ করে বলে, যার কারণে হচ্ছে তাদের পিআর নিয়ে একটা প্রবলেম ফেস করা লাগে, যেটা আমি শুনছি আর কি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আগে নিজে নিজে ইউনিভার্সিটি চুজ করা শিখেন, কোন কোন ইউনিভার্সিটি আছে একটাতে দিয়ে দিলাম হয়ে গেল না, পরবর্তীতে এসে আপনি যদি এখানে ধরেন জব যদি ম্যানেজ করতে না পারেন, সার্ভাইভ করতে যদি কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার উপরে অনেক বড় একটা লোড এসে যাবে, আপনি পড়ালেখা কনসেন্ট্রেশন করতে পারবেন না, আপনি ভালো করে আপনার রেজাল্ট যদি খারাপ হয়, আপনার মানে বলে মানে এই পারও হারাবেন ওই পারও হারাবেন। তো আমি বলবো যে আপনারা ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে এটা হচ্ছে নিজেদের উপর রাখবেন, ঠিক আছে। এজেন্সি বা যাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করেন, সেখানে হচ্ছে আপনাদের অ্যাক্সেস থাকবে সব কিছুতে, ঠিক আছে? পুরা জার্নিটা হচ্ছে, প্ল্যানটা হচ্ছে আপনার থাকবে, আর এজেন্সি হচ্ছে সে একজন মিডিয়েটর হিসেবে থাকবে আর কি, ঠিক আছে? তো আর আমি যে স্কলারশিপ পাইছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মেরিট স্কলারশিপ, অর্থাৎ আমার সাথে অনেক বিভিন্ন কান্ট্রি থেকে অ্যাপ্লাই করছে, তাদের মধ্যে থেকে আমি একজন চুজ হয়েছি আর কি। সো আমি বলবো আপনারা আগে মিড রেঞ্জ বা লেভেল 2 বা যেটা আপনাদের ইচ্ছে অ্যাফোর্ডেবল টিউশন ফি আছে ওইগুলোতে আগে আপনারা ওয়েবসাইট ভালো করে ঘাঁটতে হবে। ভাই ওয়েবসাইট যদি আপনি না ঘাটান কিচ্ছু জানবেন না, ঠিক আছে? আপনি মানে সব জায়গায় ধরা খাবেন, ঠিক আছে? তো যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছে আমার মতো, আমি বলবো যে আপনারা ইউনিভার্সিটি ঘাটাঘাটি করেন, ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, কোন সাবজেক্টে কত স্কলারশিপ, এগুলো সব কিছু স্পেসিফাইড করে দেওয়া থাকে। এগুলো ঘাটাঘাটি করে তারপর হচ্ছে আপনারা আপনাদের জার্নিটা শুরু করবেন।
তো ভাই এখন আপনার কেমন লাগতেছে australia তে আসছেন যে আপনি কয়েকদিন হলো, তো কেমন লাগতেছে australia র ফিলটা কেমন, মেলবোর্ন শহরটা?
আমি australia তে আসছি জুলাইয়ের 8 তারিখে। তো এখানে অনেক ঠান্ডা, but I like winter, so basically আমি রিয়েলি এনজয়িং ইট. আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ছেড়ে আসছি। এখানে দেশে সার্ভাইভ করার প্রিকন্ডিশন হচ্ছে মেন্টালি স্ট্রং থাকতে হবে, ঠিক আছে? সো এই স্ট্রং, যে যত বেশি স্ট্রং হবে সে এখানে সার্ভাইভ করার চান্স তত বেশি, ঠিক আছে? আর সার্ভাইভাল কথা থেকে আসছে যে আমি তাহলে মানে জব ম্যানেজ করা বা আমি কিভাবে সার্ভাইভ করবো। আচ্ছা, আমি সেটা হচ্ছে এই যেটা বললাম যে 35% টিউশন ফি দেওয়ার পর চার্জ আমার ইউনিভার্সিটি যেটা রুলস করছে সেটা হচ্ছে জুন মাসের 6 তারিখের পরে যারা টিউশন ফি দিছে তাদেরকে এক সেমিস্টার ফুল পে করা লাগছে আর সেকেন্ড সেমিস্টারের অর্ধেক। তো আমার এই এক সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার অর্ধেক মিলে টোটাল আসছে হচ্ছে কত, 13 লাখস, ঠিক আছে? তো অন্য অন্য ইউনিভার্সিটিতে যেখানে এক সেমিস্টার 13 লাখস, এই জায়গার মধ্যে আমার এক সেমিস্টার প্রায় দেড় সেমিস্টার হচ্ছে আমার ক্লিয়ার, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে হচ্ছে আমার প্রেশারটা একটু কম। আর দ্বিতীয়ত হচ্ছে আমি মানে উবার যে এখানে মানে বর্তমানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের হচ্ছে একটা ন্যাশনাল একটা জব বলা যেতে পারে, ঠিক আছে? তো এই উবার
ফেভারিট
ফেভারিট বলতে হবে নাকি?
কি ফেভারিট কি?
তো যেটা বলতেছিলাম, মানে australia তে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের প্রথম যে ইনকাম সোর্স সেটা হচ্ছে উবার it's করে বা ডোর ড্যাশের মাধ্যমে যে ইনকাম করাটা, ঠিক আছে? তো আমিও অ্যাকাউন্ট খুলছি, আমারও কিট প্রায় অন ওয়ে চলে আসবে। আর উবার হচ্ছে যেহেতু বললাম যে আমি কেন উবার নিয়ে একটু রিল্যাক্স আছি, সেটা হচ্ছে ওই তো বললাম 35% স্কলারশিপ আমাকে দিছে, এটা আমাকে খুঁজে বের করতে হয়েছে। আসলে যে আমি হুট করে পেয়ে গেছি, আমাকে খুঁজতে হয়েছে, ঠিক আছে? খুঁজে অনেক ঘাটাঘাটি করার পরে খুঁজে পাইছি। তো এটার কারণে আমার টিউশন ফি অনেক কমে গেছে, per semester $10,000। তো আমি যেহেতু দেড় সেমিস্টার বলতে গেলে 9 মান্থ, তো আমি অন্তত 3-4 মাস উবার করে সার্ভাইভ করতে পারবো। I hope so এর ভিতর আমার একটা জব ম্যানেজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কজ আমি গামট্রি একটা অ্যাপ আছে, ওইখানে আমি অ্যাপ্লাই করছি, অনেক জায়গাতে রেসপন্স দিছে, ঠিক আছে? তো হোপ, আশা করি আমার হয়ে যাবে। অনেকে বলে যে australia তে জব ম্যানেজ হচ্ছে না বা তা না, আসলে এটা এক পার্সপেক্টিভ থেকে এক এক রকম আর কি, ঠিক আছে? লেগে থাকতে হবে। যদি আপনি এই রিজিকের তালাশে না যান আসলে আপনি পাবেন না, আপনাকে রিজিকের তালাশে যেতে হবে, রিজিক ইনশাল্লাহ চলে আসবে, এই আর কি। আর হচ্ছে যেটা বললাম, এখানে যদি australia আপনি যদি একজন মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি হয়ে থাকেন, মাথায় রাখতে হবে যে আপনি কতটুকু পরিমাণ লোড নিতে পারবেন, ঠিক আছে? আপনি যদি এমন ইউনিভার্সিটি চুজ করেন যেখানে আপনার tuition fee like 16,000, 17 আর $18,000, তো এটা তখন দেখা গেছে আপনি আসার পরে টিউশন ফিসের একটা টেনশন আছে, ওই দিক দিয়ে আবার হচ্ছে আপনার নিজের একটা যে ফাইন্যান্সিয়াল যে এক্সপেন্সেসগুলো আছে, হোম রেন্ট, নিজের যে ব্যক্তিগত যে খরচগুলো, তো ওইগুলো নিয়ে আপনি একটা টেনশনে পড়ে যাবেন। তো আমি আপনাকে বলবো যে আসলে এখানে ইউনিভার্সিটি যে অনেকে বলে যে র্যাঙ্কিং, আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না যে আপনি বাংলাদেশের বাইরে যখন কোনো কান্ট্রিতে পা রাখবেন, ranking doesn't matter, because we all come abroad for a better lifestyle, ঠিক আছে? আমি, ABDULLAH বা যারাই আসছে, আমরা এখানে একটা বেটার লাইফস্টাইলের জন্য আসছি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা। সো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তো
লাস্টে আমি জাস্ট যে কথাটা অ্যাড করবো সেটা হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে australia র লাইফস্টাইল কেমন, আর australia তে আসলে যদি 3-4 বছর কষ্ট করে সেক্ষেত্রে তার সাকসেস রেটটা কেমন, বা সে কি সফল হতে পারবে কিনা, পিআর পাওয়ার পসিবিলিটি কেমন, প্লাস হচ্ছে যে তার ভবিষ্যতে ইনকামটা কেমন হবে। আমি জাস্ট সংক্ষিপ্তভাবে একটা দুইটা লাইন অ্যাড করবো। প্রথম কথা হচ্ছে যে আপনার এখানে australia তে আসলে আপনার অবশ্যই লাভ আছে। লস যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার 3 বছর অনেক কষ্ট করতে হবে, এটা হচ্ছে লস। আর হয়তো ফ্যামিলিকে মিস করবেন, এটা হচ্ছে লস। আর লাভের সংখ্যা যদি বলি, লাভের সংখ্যা হচ্ছে যে আপনি 3-4 বছর যখন একটানা কষ্ট করবেন, এরপর যখন আপনার একটা কোর্স শেষ হয়ে যাবে, আপনি ওই কোর্সে যদি একটা স্কিল গেইন করতে পারেন আর ওই স্কিল দিয়ে যদি আপনি ফুল টাইম একটা জব ম্যানেজ করতে পারেন, বাংলাদেশে আপনার 1 বছরের ইনকাম আপনি 2 মাসে ইনকাম করতে পারবেন। Trust me or not, I don't know. এটা আপনি যখন ক্যালকুলেশন করবেন তখন আপনি বুঝতে পারবেন। কারণ এখন শুরুতে একটা স্টুডেন্ট এসে মোটামুটি 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ এরকম ইভেন 7 লাখ ইনকাম করে। স্টুডেন্টের উপর ডিপেন্ড করে কে কোন জায়গায় জব করে, কীরকম জব করে, কয় আওয়ার্স জব করে উইকলি, তার উপর ডিপেন্ড করে। বাট আপনি বেসিক্যালি একটা বাংলাদেশে একটা 1 লাখ টাকা জব পাইতে হলে আপনার বিসিএস এর কলমের গুঁতা দিতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক দালাল ধরতে হয়, অনেক ঘুষ দিতে হয়। কিন্তু এখানে সেটা নাই, এখানে আপনি আপনার পরিশ্রম দিয়ে আপনি ইনকাম করবেন। বাট আপনার যখন কোর্স শেষ হয়ে আপনি একটা ফুল টাইম জবে যাবেন, তখন আপনার মিনিমাম স্যালারি থাকবে 10,000 থেকে $12,000 IT সেক্টরে। আপনি সোশ্যাল ওয়ার্কে যদি কোর্স শেষ করেন, ওইখানে আপনার 10,000 থেকে 12,000 না হলে 13,000 হবে, কারণ সোশ্যালে এখানে অনেক দাম। এরপর যদি আপনি নার্সিংয়ে পড়াশোনা করেন, আপনার সেম স্যালারি তারপর হচ্ছে যে আপনি যদি বিজনেস থেকে পড়াশোনা করেন, আপনার যদি এখান থেকে মোটামুটি $7,000 আপনি এখান থেকে ইনকাম করতে পারেন পার মান্থ। সো যেই ইনকামটা আমি বললাম সেটা হচ্ছে যে আপনার কোর্স শেষ করার পর যখন আপনি ফুল টাইম জব ম্যানেজ করবেন তখন আপনি পাবেন। এরপর যদি আপনি এখানে পিআর হন, পিআর হোল্ডার হন, তখন আপনার অন্যান্য ফ্যাসিলিটি সরকার থেকে আপনাকে দিবে। সো আপনার লাইফটা স্ট্যান্ডার্ড তো অবশ্যই আছে, পাশাপাশি আপনি ভালো একটা স্যালারি পাচ্ছেন, আপনার ফিউচার অনেক সুন্দর হবে এখানে, প্লাস আপনার ছেলেদের মানে আপনার সন্তানদের ভবিষ্যৎ অনেক সুন্দর, তাদের ফিউচার নিয়ে আপনার তখন আপনার আর উদ্বিগ্ন থাকতে হবে না। আর লাস্ট কথা যেটা বলবো, দিন শেষে আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন, না আছে খাবারের নিয়ে টেনশন, মানে আমাদের দেশে যেরকম ফরমালিনযুক্ত খাবার, অন্যান্য আবহাওয়া যে মানে আবহাওয়াটা দূষণ আমাদের দেশে বেশিরভাগ সময়, মানে মানুষের কোনো সচেতনতা নাই।
ওয়েদার নিয়ে আমি তাহলে একটা কিছু বলি।
হ্যাঁ,
আচ্ছা, আমার আসলে ডাস্ট অ্যালার্জি প্রবলেম খুব। আমি বাংলাদেশে যখন ছিলাম, এটা হচ্ছে ওয়েদার রিলেটেড প্রবলেম। তো এখানে ওয়েদার তো অনেক পলিউটেড, এটা আমরা সবাই জানি। তো এখানে আমার যখন ঠান্ডা লাগতো, লাইক একটু সামান্য সর্দি যদি লাগতো, আমি বিছানায় পড়ে যেতাম। এখানে australia তে আসছে, australia র ঠান্ডা বাতাসে আমার নাক দিয়ে পানি পড়ছে ঠিকই, বাট সমস্যা হচ্ছে কি, আমি আমার মানে বিছানায় পড়ে যাওয়ার মতো অবস্থা হয়নি। আমি এতদিন আছি আলহামদুলিল্লাহ, আমার এমন কিছু হয়নি। মানে এখানে ওয়েদার ইন্ডেক্স খুব ভালো। আপনি লাইক এখনই যদি চান যে গুগল ওয়েদারে যান, এখানে কি মেলবোর্নের টেম্পারেচার দেখেন, এখানে ওয়েদার ইন্ডেক্স তারা দেখাবে, খুব সুন্দর, ভালো, খুব ভালো। এটা হচ্ছে একটা কাহিনী। আর ওর সাথে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, যেটা ও বললো যে australia তে আসার পর মানে কি কি ফেসিলিটিস, ঠিক আছে। ও অনেক কিছু বলছে, আমি জাস্ট একটা লাইনে বুঝিয়ে দিতে চাই। সেটা হচ্ছে ফ্রম my perspective, আমি বাংলাদেশে যা যা দেখছি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত, ওখানে ভাই পরিশ্রমের মূল্য নেই। আমি বলতেছি যে আপনি australia আসলে মূল্য হবে, আপনি মানে স্ক্যাম সব জায়গায় আছে, ঝামেলা সব জায়গায় আছে, you have to aware about it. But আমি যে কান্ট্রিতে যান বাংলাদেশের বাইরে, ওইখানে আপনি আপনার পরিশ্রমের মূল্য পাবেন, that's all, এটাই। আর যেখানে পরিশ্রমের মূল্য আছে, মানে আপনি যাই করেন আপনার লাইফ বেটার হবে।
তো গাইস সবাই ভালো থাকেন, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই পেজে নক দিতে পারেন অথবা ইনস্টাগ্রামে নক দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।